বললামই তো যে ভালো কোনো মনের মানুষ পাই, যে একটু এই অভাবের সময় আমার পাশে দাঁড়াবে, আমার কষ্টটাকে বুঝবে, সারা জীবনের দায়িত্ব নিতে পারবে। বয়স যেরকমই হোক তাতে কোনো সমস্যা নেই। সে যদি ভালো মন নিয়ে আমার পাশে দাঁড়াইতে চায় তাতে আমি খুশি।
তো আপনি কি অবস্থা আছেন বা সমস্যা কি সমস্যা পড়ছেন বা ফ্যামিলির কে কে আছে একটু বলেন।
মনে করেন আমি একটু সমস্যা আছি, বয়স্ক বাবা কোনো কাজ করতে পারে না, আম্মা বয়স্ক কোনো কাজ করতে পারে না, আব্বা আগে রিক্সা চালাইতো, এখন সেইটাও পারে না, লকডাউনের ভিতরে কাজ কাম করতে পারে না দেখে অনেক কষ্টে আছে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, আপনি কি কি সমস্যা পড়ছেন বা কি সমস্যা নিয়ে আসছেন আমার দর্শক ভাইদের বলার জন্য শেষ কথাটা বলেন আপনার দর্শক ভাইদেরকে।
মনে করেন আগে আব্বা যখন রিক্সা চালাইতো তখন আমাকে একটা সেলাই মেশিন কিনে দিছিল, আমি তো সেলাই মেশিনের কাজ জানতাম। তো সেই সেলাই মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার কারণে নিজেও কোনো কাম করতে পারি না, আর মনে করেন আব্বা সবসময় কাজ যাইতে পারে না, তাই এখন অনেক কষ্টে আছি।
হুম।
এই কারণে আমি ভিডিওটার সামনে আসি।
আচ্ছা, এই জন্য আসছেন আমার দর্শক ভাইদের, মানে এই জন্য আসছেন একটু সাথে কথা বলার জন্য। তো আপনার ফ্যামিলি কে কে আছে এটা আপনি বলবেন?
এখন আমরা দুই বোন আছি, আমার বাবা মা, আমরা দুই বোন।
হুম। বাবা মাকে?
বাবা মাও আছে, আর আমার একটা ছোট বোন আছে।
বোন আছে, সে কি করে?
সে এখন মনে করেন লেখাপড়া করতো, টাকার অভাবে এখন তার লেখাপড়াটা করাইতে পারতেছে না।
হুম। সে কি লেখাপড়া করে?
না না, এই লকডাউন হয়েছে পর্যন্ত লেখাপড়া তার হয় না।
হুম, না কথা বলতেছে না, না এখন স্কুল বন্ধ, সব বন্ধ।
হ্যাঁ,
বা এখন আপনি কি কাজ করেন?
আমি এই যে সেলাই মেশিনের কাম করতাম, তো এখন টাকা এই মেশিনটা নষ্ট দেখে কাম করতে পারি না। তো এক বান্ধবীর বাসায় সে কাজ করে, তার সাথে কিছু কাজ করে দিই।
হুম।
আমার মেশিনটা নষ্ট দেখে তার সাথে কাম করি অ্যাসিস্ট্যান্ট হিসেবে।
আচ্ছা আচ্ছা। এই যে পিছনে একটা মেশিন আছে, এটা কি নষ্ট? এটা আপনাদের মেশিন?
এটা নষ্ট, এটা নষ্ট দেখে বান্ধবীর বাসায় তার মেশিনে কাম করে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ।
হুম। ও আচ্ছা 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 আচ্ছা। তো এখন আপনি কি করেন আপনার কি কাজ করতেন বা এই যে সেলাই মেশিন কাজ করে কয়টা পাইতেন?
আগে আমার অবস্থাটা ভালোই আছিল, আল্লাহ আমাকে ভালোই রাখছিল। আব্বাও যাই পারুক টুকটাক রিক্সা চালায় আনতো, আমি নিজেও মেশিনের কাম করতে পারতাম।
হুম। হুম।
তারপরে মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আব্বাই সংসার।